আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা CapCut pro version download করবেন এবং তা ব্যবহার করবেন। আপনারা হয়তো অনেকে ভিডিও এডিট করেন, কিন্তু ক্যাপকাটের যে প্রো ইফেক্টগুলো আছে ওগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন না। আজকে ভিডিওটি দেখলে আপনারা ক্যাপকাটের সকল প্রো ইফেক্টগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, আমি দেখাচ্ছি কিভাবে আপনারা CapCut pro version download করবেন এবং তা ব্যবহার করবেন। তো প্রথমে আপনাদের আপনার মোবাইলের যে ক্রোম বা গুগল ব্রাউজার আছে ওইখানে যেতে হবে। আমি কিন্তু আমার গুগল ব্রাউজারে চলে আসলাম। আসার পর এখানে আপনাদের সার্চ দিতে হবে আপ টু ডাউন। এখানে দেখুন আমি কিন্তু আপ টু ডাউন যেভাবে সার্চ দিচ্ছি এইভাবে কিন্তু আপনার সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পর এখানে দেখেন উপরে যে ওয়েবসাইটটি আসছে এই ওয়েবসাইটে আপনাদের ঢুকতে হবে। তো হয়তো অনেকেরই এই আপ টু ডাউন যে ওয়েবসাইটটি আছে এটা প্রথমে নাও আসতে পারে। তো সেজন্য আপনার এখানে যে লোগোটা দেওয়া আছে এই লোগো দেখে আপনারা ওয়েবসাইট সিলেক্ট করবেন। তো আমি কিন্তু এই ওয়েবসাইটে ঢুকলাম। এই ওয়েবসাইটে ঢোকার পর এই যে উপরে দেখবেন সার্চ আইকন আছে, এই সার্চ আইকনে আপনারা সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ দিতে হবে capcut pro। আমার মতো করে কিন্তু আপনারা সার্চ দিবেন। capcut pro লিখে সার্চ দেওয়ার পর এখানে দেখেন উপরে একদম উপরে একটা ক্যাপকাটের অ্যাপ্লিকেশন চলে আসছে। এই অ্যাপ্লিকেশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করলে দেখেন এখানে লেখা আছে গেট the latest version. এখানে যেই গেট the latest version আছে এখানে আপনারা ক্লিক করবেন না, কারণ এইখানে ক্লিক করলে হবে কি আপনাদের মোবাইলে এই ক্যাপকাট ভার্সনটি সাপোর্ট নাও করতে পারে। তো আপনারা কী করবেন, আরও নিচে স্ক্রল করবেন। আরও নিচে স্ক্রল করলে এখানে দেখেন অনেকগুলো ভার্সন আছে। এই অনেকগুলো ভার্সনের মধ্যে সর্বপ্রথম সর্ব উপরে যেই ভার্সনটি আছে সেই ভার্সনটি আপনাদের ক্লিক করতে হবে। এখানে দেখুন লেখা আছে ডিসেম্বরের 2 তারিখ 2025, তার মানে এই ভার্সনটি কিন্তু এই 2 দিন আগে চলে আসছে। তো এই ভার্সনে ক্লিক করার পর আপনাদের ওই প্রথম ইন্টারফেসে আবার নিয়ে যাবে। তো আপনার কী করতে হবে, আরও আবার স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে দেখেন সবুজ কালার ডাউনলোড অপশন নামে একটি বাটন কিন্তু রিলোড হলো। রিলোড হওয়ার পর যখন বাটনটি চলে আসবে তখন আপনারা সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটা নোটিফিকেশন আসবে। এখানে দেখেন আমার ডিটেলস নামে নোটিফিকেশন আসছে, আমি কিন্তু সেখানে ক্লিক করে দিলাম। এখানে দেখেন আমার এখানে কিন্তু নোটিফিকেশন শো হচ্ছে, আমার ডাউনলোড শুরু হয়ে গিয়েছে কিন্তু। তো গাইজ আমার যে capcut pro version সেটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো আপনারা সিম্পলি এই capcut pro ভার্সনের উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনাদের অ্যাপটি স্ট্যাগিং হবে। স্ট্যাগিং হওয়ার পরে কিন্তু আপনাদের ইনস্টল নামে একটি বাটন আসবে। এখানে দেখুন আমার ইনস্টল নামে বাটনটি চলে এসেছে। ইনস্টলে ক্লিক করার পর এখানে কিন্তু আমার অ্যাপটি ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। তো আমার অ্যাপটি কিন্তু ইনস্টল হচ্ছে, একটু অপেক্ষা করি।
দেখছেন এইখানে আমার অ্যাপটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে, সরি ইনস্টল হয়ে গিয়েছে। তো এখানে দেখেন ডান বা ওপেন নামে একটি অপশন আছে, তো এখানে আমি ডান দিয়ে দিলাম। ডান দেওয়ার পর আপনাদের বাইরে চলে আসতে হবে। বাইরে চলে আসার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু ক্যাপকাট ভার্সনটি উপরে চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আরও বিভিন্ন টিউটোরিয়াল বা সাইটের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটা আমার নতুন চ্যানেল, তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন ভবিষ্যতে আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি, আরও টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।